আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন। আবু যর বলেন, আল্লাহর নবী আমাকে ৭টা বিষয়ের আদেশ করছে। বলেন কয়টা? এক নাম্বার, আমারানি বিহুব্বিল মাসাকিন ওয়াদ-দুনুই মিনহুম। আল্লাহর নবী আমাকে আদেশ করছে, আবু যর, বেশি বেশি গরিবদেরকে মোহাব্বত করবা, তাদের কাছে যাইবা, তাদেরকে মোহাব্বত করবা। এক নাম্বার আদেশ করছে গরিবদেরকে বেশি মোহাব্বত করার জন্য, তাদের কাছে যাওয়ার জন্য। আপনার আত্মীয় দুই শ্রেণীর আছে, এক শ্রেণীর বড় লোক আর এক শ্রেণীর গরিব আত্মীয়। এবার আপনারা বলেন, মোহাব্বতটা কোন আত্মীয়দেরকে বেশি করা দরকার? নবী বললেন, এক নাম্বার আবু যর, বিহুব্বিল মাসাকিন, গরিবদেরকে বেশি মোহাব্বত করবা, ওয়াদ্দুনুবি মিনহুম, তাদের কাছে বেশি বেশি যাইবা। দুই নাম্বার, ওয়া আমারনি আল্লা আনজুরা ইলা মান হুয়া ফাওকি আনজুরা ইলা মান হুয়া দুনি। আবু যর, তোমার চাইতে নিম্ন শ্রেণী তাদের দিকে বেশি তাকাইবা, তোমার চাইতে উপরে যারা তাদের দিকে তাকাইবা না। 10 তালা বিল্ডিং এর দিকে তাকাইবা না, তোমার দুই তালা আছে একতলাওয়ালার দিকে তুমি তাকাও। আবু যর, তোমার উপরে যারা তাদের দিকে তাকাবা না, তোমার নিচে যারা তাদের দিকে তাকাবা, এটার ফায়দা আছে। তোমার উপরে যারা তাদের দিকে যদি তুমি তাকাও, অন্তরের মধ্যে তোমার কষ্ট লাগতে পারে, আহারে তার 10 তালা বাড়ি, আমার 10 তালা বাড়ি নাই। আবু যর, নিম্ন শ্রেণীর দিকে যদি তুমি তাকাও, ওই সময় তুমি বলতে পারবা, আল্লাহ তার থেকে তুমি আমারে ভালো রাখছো আল্লাহ। তখন তোমার জবান থেকে বের হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার থেকে আমাকে ভালো রাখছেন। এই জন্য নবী বললেন, নিম্ন শ্রেণীর দিকে তাকাও, ধনী শ্রেণীর দিকে তুমি তাকাইবা না। তিন নাম্বার, ওয়া আমারানি আন আসিলার রহিমা ওয়া ইন আদবারতু। নবী আমাকে আদেশ করছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার জন্য। কিভাবে আপনাদেরকে বুঝাই, প্রায় হাদিসের মধ্যে নবী একই কথা বারবার বলেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো, আত্মীয়তার সম্পর্ক। আল্লাহ জানে নবী কেন বেশি গুরুত্ব দিলেন। গুরুত্ব দেওয়ার কারণ হলো এই জামানায় এমন লোক তালাশ করে পাইবেন, যেই লোককে প্রশ্ন করবেন তোমার ফুফুর বাড়ি কোথায় বলতে পারে না, জানে নোয়াখালী, নোয়াখালীর কোন জেলায় বলতে পারে না, কোন থানায় বলতে পারে না, তোমার অমুকের বাড়ি কোথায়, শুনছি আমার 10 জন ফুফু আছে, 10 জন ফুফুর মধ্যে 4 জনের বাড়ি চিনি, 6 জনের বাড়ি আমি চিনি না। হায় হায় সর্বনাশ। আল্লাহ নবী 3 নাম্বার ওসিয়ত করলেন, আমারনি আন আসিলার রহিম, আবু যর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবা। ওয়া ইন আদবারতু, আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। 4 নাম্বার, আমারনি আন আকুলা বিল হাক্কি, আবু যর ওয়া ইন কানা মুররা, হক কথা তিতাও যদি হয় সব সময় হক কথা বলবা, হক কথা তিতা হইলেও বলবা। বলেন হক কথা কি হলেও বলা লাগবে। মাঝে মাঝে মিম্বরে এমন কথা বের হয় যে কথাগুলা অনেকের কাছে মধুর লাগে, আবার অনেকের কাছে তিতা লাগে। সুদের আলোচনা করলে সুদখোরের কাছে তিতা লাগে, ঘুষের আলোচনা করলে ঘুষখোরের কাছে তিতা লাগে, এতাআতের আলোচনা করলে এক দলের কাছে তিতা লাগে, আবার ভালোবাসার আলোচনা করলে একজনের কাছে তিতা লাগে। হক কথা বললে নবী বলেন তিতাও যদি লাগে তাও বলবা। হক যদি জনগণের সামনে প্রকাশ না করো তাহলে জনগণ কিভাবে জানবে? আমি আপনাদেরকে বলি, যাদের কাছে তিতাও লাগে, হাত জোর করে বলি, পায়ে ধরে বলি, সাবধান, তিতা লাগার পর আমাকে ঘৃণা করেন কোনো সমস্যা নাই, আমার কথাগুলা ঘৃণা করা যাবে না, কারণ কথাগুলা আমার নয়, আল্লাহ আল্লাহর রসুলের কথা। নবীজি বললেন 4 নাম্বার, তিতাও যদি লাগে হক কথা বলবা। আপনার সন্তানটা অপরাধ করতেছে, এই অপরাধে বাধা দিলে দেখেন আপনার বিবি বলে, ছেলেটারে এত আপনি বাধা দিয়েন না, এ তুমি কি বলতেছো, আমার সামনে সন্তানটা নষ্ট হয়ে যায়, বাধা দিব না কেন? আল্লাহর নবী বলেন, তিতা যদি বিবির কাছে লাগে তাও তুমি অন্যায় বাধা দেওয়া লাগবে। 4 নাম্বার গেল হক কথা বলতে তিতা লাগলেও বাধা দেওয়ার প্রয়োজন। 5 নাম্বার, আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাকে আদেশ করছেন, আল্লাহ আসআলা আহাদান শাইআ, আবু যর বিপদে পড়লেও কারো কাছে কিছু চাইবা না, বিপদে পড়লে কারো কাছে কিছু চাইবা না। আল্লাহর কাছে বারবার বলো, আল্লাহ আমি অভাবগ্রস্ত, আল্লাহর কাছে বলো। আবু যর যথাসম্ভব কারো কাছে প্রকাশ করবা না। এই জন্য নবী বলেন, যারা কারো কাছে কিছু প্রকাশ না করে, এ টাকাওয়ালার দল, তাদেরকে খুইজা খুইজা তোমাদের বের করা দরকার। নবী বলছেন তুমি চাইবা না, আবার আমাদেরকে বলছেন না চাই কি হইছে, যারা চায় না তাদেরকে তালাশ করে তোমরা বের করবা। হ্যাঁ, নবী একদিকে বললেন তুমি চাইবা না, আরেকদিকে বলতেছে যেটা না চায় ওটারে তালাশ করে বের করো।
দায়িত্ব কিন্তু দুই শ্রেণীরই দিয়ে দিছে। এক শ্রেণীকে বললেন তোমার অভাব তুমি প্রকাশ করবা না, আরেক শ্রেণীকে বললেন অভাবীকে তালাশ করে বের করবা। প্রিয় মুসল্লি ভাইয়েরা, হাদিসগুলা খুব বোঝার প্রয়োজন। একদিক দিয়ে বলে তুমি প্রকাশ করবা না, আরেক দিক দিয়ে বলতেছে টাকাওয়ালা তুমি তালাশ করে বের করো কার অভাব। আবু যর বলেন 5 নাম্বার, আল্লাহ আসআল আহাদান শাইআ, কারো কাছে যেন আমি কোনো কিছু প্রকাশ না করি, আল্লাহর নবী আমাকে বলছেন। 6 নাম্বার, আমারনি আল্লাহ আখাফা ফিল্লাহি লাউমাতা লাইম, আল্লাহর নবী আমাকে আদেশ করছেন আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে কোন নিন্দুকের নিন্দা যেন আমি ভয় না পাই। আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে কোন নিন্দুকের নিন্দা যেন আমি ভয় না পাই। আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে কোন নিন্দুকের নিন্দা যেন আমি ভয় না পাই। এ শহরের ভাইয়েরা, নিজের মেয়ের বিয়ের অনুষ্ঠান করতেছেন, এক জায়গায় নারী পুরুষ আপনি বসাইলেন, ওই জায়গায় আপনার পরীক্ষা, আল্লাহরে ভয় করেন নাকি দুনিয়ার মানুষের কথার ভয় করেন? আপনি যদি আল্লাহকে ভয় করেন, নারী আর পুরুষের মাঝে একটা পর্দার ব্যবস্থা আপনি করবেন। নিন্দুকরা বলবে তুমি দেখি আগের জামানায় ফিরে গেছো, পর্দা লাগানোর কি প্রয়োজন? আপনি বলবেন আমি আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে কোনো নিন্দুকের নিন্দা ভয় করি না। 7 নাম্বার আবু যর বলেন, আমারানি আনুকসিরা মিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী 7 নাম্বার আদেশটা আমাকে করছে, আবু যর বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবা। হুজুর কেন? আল্লাহর নবী বললেন ফাইন্নাহুন্না মিন কানজি তাহতিল আরশ, আরশের নিচে কে খাজানা আর ধনভাণ্ডার, এই ধনভাণ্ডারের মধ্য থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেই মাত্র লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়লাম কেমন যেন আরশের নিচের ধনভাণ্ডারের মালিক হয়ে গেলাম। সহিহ হাদিস। আরশের নিচের ধনভাণ্ডারের মালিক আমরা হইতে চাই না? ব্যাস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়ব। গত কয়েকদিন জুমা শিখলাম আস্তাগফিরুল্লাহ, আজকে শিখলাম কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জান্নাতের মধ্যে জান্নাতীরা যাবে, কোনো জিনিসের আফসোস হবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা ইয়াতাহাসসারু আহলুল জান্নাতি ফিল জান্নাহ আলা শাইইন ইল্লা সাআ লাম ইয়াযকুরুল্লাহা ফিহা। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর কোন জিনিসের উপর কোনো আফসোস করবে না, কোন জিনিসের উপর কোনো পেরেশান তারা হবে না।
তবে একটা জিনিসের উপর তারা আফসোস করবে, ওই সময়টার উপর তাদের বড় আফসোস হবে যেই সময়টা আল্লাহর জিকির করতে পারে নাই, যেই সময়টা দুনিয়াতে আল্লাহর নামটা স্মরণ করতে পারে নাই, ওই সময়গুলার জন্য আফসোস করবে। কেন আফসোস করবে? আল্লাহর স্মরণ করার কারণে জান্নাতীরা যখন বারবার একটার পর একটা মর্যাদা যখন তারা পাইতেই থাকবে, আবার তাকায় দেখবে আমার ভাই আমার চাইতে আরো বেশি মর্যাদাবান, আমার ভাই আমার চাইতে আরো বেশি মর্যাদাবান, তার ভাই তার চাইতে আরো বেশি মর্যাদাবান। জান্নাতি তখন আফসোস করবে, হায় হায়, আমার চাইতে ওই লোকটা আল্লাহর স্মরণ বেশি করছে, আমার চাইতে ওই লোকটা আরো বেশি করছে আল্লাহর স্মরণ। আজকে আল্লাহকে যত বেশি স্মরণ করার কারণে তাদের মর্যাদা বাড়ায় দিলেন আল্লাহ। আমিও যদি সার্বক্ষণিক আল্লাহর স্মরণ করতাম, আজকে আল্লাহ আমাকে ওই মর্যাদায় পৌঁছায় দিতেন। আফসোস করো যে সময়টা আল্লাহ জিকিরে কাটায় নাই। মুসল্লি ভাইয়েরা ঝগড়া বাদ দেন, কে হানাফি কে শাফি কে লা মাযহাবি কে মাযহাবি, ঝগড়া বাদ দেন, কে সুন্নি কে ওয়াহাবি, এই ঝগড়া করার আর সময় নাই। যারা ঝগড়া করতে আসবে বলবেন, ও ভাই, ঝগড়ার আমার সময় নাই, কারণ এই সময় আমার আল্লাহর নামটা নিতে হবে। আমার আয়েশা বলবে তোমার এই নামাজ হয় না, ওই নামাজ হয় না, শুধু জবাব দিয়ে দিবেন আমাদের খতিব সাহেব, আমাদের ইমাম সাহেব যেই নামাজ পড়ায় আমিও ওই নামাজ পড়ি ভাই, তোমার সাথে ঝগড়া করার আমার সময় নাই, এই সময় ঝগড়া করলে আমার লাভ হবে না, আমি এই সময়টা পড়ব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন কেউ ঝগড়া করতে আসবে, মাযহাব নিয়ে যদি ঝগড়া করতে আসে, নামাজে হাত কোথায় উঠাইবেন ঝগড়া করতে যদি আসে, আপনি কয়েকবার আস্তে আস্তে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জানেননি কেন পড়বেন? কারণ যেই লোকটা আসছে এই লোকটাকে শয়তান আপনার কাছে নিয়ে আসছে। যখন বারবার লা হাওলা ওয়ালা পড়বেন, শয়তানও দূর হয়ে যাবে, ওই লোকটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। ওই লোক মনে মনে বলবে, আমি তার কাছে গেলাম তাকে দাওয়াত দেওয়ার জন্য, নামাজে কোথায় হাত বাঁধবা, যাওয়ার পর দেখলাম লোকটা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তার কাছে গেলাম দাওয়াত দেওয়ার জন্য, উল্টা দেখি উনি পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তখন ওই বেটা বুঝতে পারবে, আহারে ঝগড়া কইরা নিজের মূল্যবান সময় কত নষ্ট করলাম, আমিও মূল্যবান সময় নষ্ট করব না, আমিও পড়ব এখন থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সময় নষ্ট করার সময় আছে আমাদের? নাই কোনো সময়। রাজনীতি বেচাল বাদ, সব বাদ। কেন বলতেছি জানেন? সব বাদ। এমন যুগে আছেন যেই যুগে আপনি নিজের ঠিক থাকলেই সব ঠিক। আপনি নিজের ঠিক রাখেন। যেই যুগে আপনি নিজের টেনশন থাকতে হবে 24 ঘন্টা, আমি জান্নাতি কিভাবে হইতে পারবো এই পেরেশানি আমার। রাজনীতি কি হবে না হবে এটি আলেমরা বুঝবে। রাজনীতির ময়দানে কি হবে ওলামায়ে কেরাম সময় সময় আপনাদেরকে বলবে, এখন রাজনীতি কোন গতি, এখন কি গতি, কারণ ইসলামে রাজনীতি আছে, সব আছে। কিন্তু আপনার ধান্দা, আপনাদের ধান্দা শুধু আমি জান্নাতি হতে হবে।